রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, জাত ইমরাত ফাতেমা বিনতে হুবাইশিন, ফাতেমা বিনতে হুবাইশ একজন মহিলা রাসূলের কাছে আসলেন, এসে বলছেন, আল্লাহর নবী, ইন্নি ইমরাতুন উস্তাহাজ ফালাতহর, আমি একজন মহিলা মানুষ, রক্তজনিত রোগে আক্রান্ত, মানে ইস্তেহাজা, ফালাতহর, আমি কখনো ভালো হই না, আফাদাউ সলাতা, আমি কি সলাৎ ছেড়ে দিব তাহলে? তখন আল্লাহ রসুল বললেন, লা, না না, তুমি সলাৎ ছেড়ে দিতে পাবা না। ইন্নামা ইরকুন, এটা রক্তজনিত রোগ, ওলাইসা বিহাইজিন, এটা ঋতু নয়, এটা রাসূলের মুখের ভাষা। ফায়জা আকবালাত হাইজাতকে ফাদাই সলাতা, যখন তোমার ঋতু আসবে তখন সলাৎ ছেড়ে দিবা। ফায়জা আকবারাত, যখন ঋতু চলে যাবে, ফানকি দামা আলাইকে ফাসাল্লি, তারপর তোমার রক্ত যখন শেষ হয়ে যাবে, ঋতুর রক্ত, তখন তুমি গোসল করবে, অজু করবে, সলাত আদায় করবা। ফাতেমা বিনতে আবি হুবাইশ বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ব্যাপারে বললেন যে শোনো, এদা কানা দামুল হাইজে, যখন তোমার ঋতুর রক্ত আসবে, ফাইনাহু দামুনা সোয়াদ, তা হলো কালো রঙের রক্ত। ফাইজা কানা দালিকা, যখন এমনটা হবে, ফামসে কি আনি সলাতে, তখন তুমি সলাত থেকে বিরত থাকবা। ফাইজা কানাল আখার, যখন কালো রক্ত আর হবে না, এ অন্য ধরনের রক্ত হবে, তখন ফাগসিলানকি দামতুসাল্লি, তখন তুমি রক্ত ধুয়ে ফেলো এবং সলাত আদায় করো। ইন্নামা হুয়া ইরকুন, নিশ্চয় এটা রক্তজনিত রোগ, এটা ঋতু নয়। উম্মু সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আন্না ইমরাতান কানাত তুহরিকু আলা হাদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূলের যুগে মেয়েরা রক্তজনিত রোগে ভোগত। ফাস্তাফতু লাহা আন-নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি উম্মু সালমা আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলাম নারীদের ইস্তেহাজা রক্তজনিত রোগের ব্যাপারে। তখন আল্লাহ রাসূল বললেন, শোনো, লিতান্দুর আদাদ আল আইয়ামে আদাদ আল লায়ালি ওয়াল আইয়াম আল্লাতী কানাত তাহিজুহুন্না, তুমি মহিলাকে দেখতে বলো, মহিলা যেন দেখে তার ঋতুর যে দিনগুলি ছিল, ঋতুর যে দিনগুলি ছিল, কাবলা যালিকা ইউসিবাহা আল্লাযী আসাবাহা, এখন যে রোগে আক্রান্ত এইটা আসার আগে তার কেমন ছিল এটা দেখো, এটা তুমি দেখতে বলো। এ কথা আল্লাহ রাসূল বলছেন উম্মু সালমাকে, তুমি মহিলাকে বলো যে এই রোগ হওয়ার পূর্বে তার কয়দিন ঋতু থাকতো এটা দেখতে বলো। ফাতাতরকি সলাতা দালিকাল কাদরে ফিস শাহরে, তাহলে মাসে সেই দিনগুলিও বাদ দিয়ে দিবে, যে কয়দিন তার চালু ছিল আগে সে কয়দিন সে বাদ দিয়ে দিবে। সুম্মাল তাগতাসিল, তারপর সে গোসল করবে। ফাল তাস্তাসফির বিসাওবিন, তারপর স্ত্রী অঙ্গে একটি অতিরিক্ত কাপড় ব্যবহার করবে। এখন তো উন্নত মানের যুগ, এখন তো তাদের জন্য অনেক সহজ সহজ পথ আছে, সেগুলো সে অবলম্বন করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এখন যে তার রক্ত আসছে এর জন্য তাকে তুমি অতিরিক্ত একটি কাপড় স্ত্রী অঙ্গে ব্যবহার করতে বলো। সুম্মাল তুসাল্লি, তারপর সে সালাত আদায় করবে। এরপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে জাত হামনা তো বিনত জাহাসিন, হামনা বিনত জাহাস ইনি হচ্ছেন আল্লাহ রাসূলের সেলিকা আমাদের ভাষায়। হামনা বিনতে জাহাসের বোন জায়নাব বিনতে জাহাস, জাহাসের মেয়ে জায়নাব আল্লাহ রাসূলের স্ত্রী। তো হামনা বিনতে জাহাস বলছেন যে ইন্নি ইমরাতুন উস্তাহাজ হাইজাতান কাসিরাতান সাদিদা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেহিসাব আসে, হিসাব ছাড়াই খুব বেশি আসে। ফাআতাইতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলের কাছে আসলাম, আস্তাফতিহে, আমি তার কাছে ফতোয়াটা জিজ্ঞাসা করব, এই জন্য আমি আসলাম। ফাউখবিরুহু, আমার বিষয়টি তাকে বলবো, আল্লাহ রাসূল এই ঘটনা। ফাওয়াজাদতুহু ইনদা উখতি যায়নাবা বিনতে জাহাজ, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে, আমি তাকে পেয়ে গেলাম আমার বোনের ঘরে। সেদিন দেখি আল্লাহর নবী আমার বোনের সাথে আছেন, জায়নাবের সাথে আছেন। আমি বললাম আল্লাহ রাসূল ইন্নি উস্তাহাজ হাইজাতান সাদিদাতান কাসিরা, আমার রক্তজনিত রোগে রক্ত খুব বেশি আসে, বেহিসাব, কন্ট্রোল করা আমার জন্য খুবই কঠিন, আমি কি করতে পারি? ফামা তামরনি ফিহে, আপনি আমাকে কি আদেশ দেন, কি পরামর্শ দেন বলেন। এটা আল্লাহ রাসূলের কাছে এসে পেশ করলেন।
তো আমরা যেভাবে শ্যালিকার সাথে কথা বলি, এই শিষ্টাচার তারা জানে না, আজও তারা জানে না, আজও আরবির এটা বুঝে না। শ্বশুর বাড়ি গেছে, যাওয়ার সময়তে স্ত্রীকে সাথে নিয়ে গেছে, উঠার সময়তে ডান দিকে একটা ঘর আছে, সেদিকে একটা ঘরে চলে যাবে জামাই, আর স্ত্রী ভিতরে চলে যাবে। প্রয়োজনীয় খাদ্য পানি কাজের মানুষ পেশ করবে, আর না হলে স্ত্রী পেশ করতেও পারে। সাধারণত কাজের মানুষ করে, স্ত্রীর এগুলো সাধারণত করে না। বাংলাদেশি মেয়ে তো যা ইচ্ছা তাই করতে বলছেন, চাঁপাইনবাবগঞ্জ তা আরো মাঠে খড় শুকিয়ে নেই, আরো কি আছে। দিল্লির হলে বুঝতে পারতেন, একবার খালি যদি কাপড় সাফ করতে বলতেন তাহলে বলতো কে আমায় তেরি বাঁধি আই হোক, আমি কি তোমার দাসী নাকি, আমাকে আদেশ করেন মানে? ওরা এই স্বভাবে গড়ে ওঠেনি। ওরা শ্যালিকার সাথে কথা বলতে হবে মজাক করে, এই স্বভাব তাদের কাছে আজ না, ওটা তারা জানে না, বুঝে না। বাড়ির পাশে পুরুষ মানুষ দাঁড়াতে পাবে না, দাঁড়ানোটাই অন্যায়। আজও বাড়ির সামনে পুরুষ মানুষের দাঁড়ানোই অন্যায়, আর যদি কাপড়টা এভাবে গুটিয়ে নিয়ে দাঁড়াই তাহলে আরো অন্যায়। এই স্বভাবে তারা গড়ে ওঠেনি। এখন আল্লাহ রসুল বলছেন শোনো, ফাতাহাইয়্যিদি সিত্তাতায়ামিন ও সাবাতায়ামিন ফিল মিল্লাহ, তোমার ঋতুর সময় আল্লাহ তাআলার জ্ঞানে 6 দিন বা 7 দিন, এটা আল্লাহ রসুল নির্ধারণ করছেন। তোমার ঋতুর সময়সীমা 6 দিন বা 7 দিন আল্লাহ তাআলার জ্ঞানে। ফাদাইস ফাতুসল্লি সালাসা ইসরুনা ইয়ামান আও আরবা ইসরুনা ইয়ামান, তুমি সালাত আদায় করবে 23 দিন না হলে 24 দিন। যদি ঋতু অবস্থায় হয় 6 দিন, তাহলে সালাত কত দিন? 24 দিন। আর যদি ঋতু অবস্থা হয় 7 দিন, তাহলে সালাত 23 দিন। তবে সাধারণত আরবি মাস 30 হয় বা 29 হয়। সাধারণত আরবি মাস 30 হয় অথবা 29 হয়, ভুলেও কখনো 28 হবে না, ভুলেও কখনো 31ও হবে না। আল্লাহ রাসূল এইভাবে বললেন। তারপরে বলছেন শোনো ফাতাসেলি, তো এখন তো তোমার সালাত হয়ে গেছে 23 দিন বা 24 দিন, এরপরও তুমি রক্ত দেখতে পাচ্ছ, তাহলে ফাতাসেলি, তুমি এখন গোসল করো। হাত্তা তাথরি ফাইজা রাআইতি আন্নাকে তাতহরি আও ইস্তানকাত, তুমি যখন বুঝতে পারবে আমি আসলে ভালো হয়ে পবিত্র হয়ে গেছি, রক্ত আসুক তারপরেও আমি ভালো পবিত্রতা অর্জন করেছি গোসল করে, এখন তুমি সলাত আদায় করো। ফাসাল্লি ওয়াতাসুম, এখন তুমি সলাত আদায় করো, সিয়াম পালন করো। তার মানে রক্তজনিত রোগে আক্রান্ত হলে মহিলাদের সালাত আদায় করতে হবে, সিয়াম পালনও করতে হবে। অত্র সহিহ হাদিস দ্বারা বোঝা যায় যে তাদের একটা সময় সীমা 6 দিন থাকতে পারে ঋতু, অথবা 7 দিন থাকতে পারে, তার কমও থাকতে পারে। এটা হলো আল্লাহ তাআলার ইলমে 6 বা 7, এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আদি ইবনে সাবেত আল খেয়ার বর্ণনা করেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদা বললেন ফিল মুস্তাহাজা, রক্তজনিত রোগে আক্রান্ত নারীদের কথা। তখন তিনি বললেন ফাদাই সলাতা, এ অবস্থায়ও সলাৎ ছেড়ে দিবে, তারপরে যখন ও পবিত্র হয়ে যাবে তখন রক্ত আসতে থাকলেও এই 6 দিন বা 7 দিন পরে রক্ত আসলেও তখন তিনি বলছেন যে ফাত্তাসিলি, গোসল করবে, আর তাওয়াদ্দাই ইন্দা কুল্লি সলাতিন, অথবা প্রত্যেক সলাতের সময় অজু করবে, সুমত্তু সল্লিয়াতাসুম, সলাত আদায় করবে, সিয়াম পালন করবে। উল্লেখ্য যে যারা রক্তজনিত রোগে আক্রান্ত এদের অজুর অবস্থা কি হবে, গোসলের অবস্থা কি হবে, তাতে একাধিক হাদিসে বোঝা যায় যে প্রত্যেক 2 সলাতের জন্য একবার গোসল করবে, অজু করে সলাত আদায় করবে। জোহর আসরের জন্য একবার গোসল করবে, মাগরিব এশার জন্য একবার গোসল করবে, ফজরের জন্য একবার গোসল করবে। তাহলে তিনবার তাকে গোসল করতে হলো 5 ওয়াক্ত সলাত আদায় করতে। এইটা একটা বিধান। আর একটা হাদিসে এসেছে যে একবার গোসল করবে আর প্রত্যেক সলাতের সময় অজু করবে, একবার।